চারিদিকে শুধু আলোই আলো।
প্রিয় সবার সততা আদর্শে, প্রিয় সবার সততা আদর্শে, সকলে মুগ্ধ মহামহি পরশে, সকলে মুগ্ধ মহামহি পরশে। চেহারা তোমার এত সুন্দর, চেহারা তোমার এত সুন্দর, দেখে যারা দিশাহারা হয়ে গেল। 12 ই রবিউল আউয়াল এলো, চারিদিকে শুধু আলো আলো। 12 ই রবিউল আউয়াল এলো, চারিদিকে শুধু আলো আলো। এ পাপের ধরণীতে পুণ্য দিতে, এ পাপের ধরণীতে পুণ্য দিতে, প্রেম প্রীতি ভালোবাসা নিয়ে সাথে। ও আমিনা বলো বলো, ও আমিনা বলো বলো, কুঁড়ে ঘরে কেন চাঁদের আলো? 12 ই রবিউল আউয়াল এলো, চারিদিকে শুধু আলো আলো। 12 ই রবিউল আউয়াল এলো, চারিদিকে শুধু আলো আলো। 12 ই রবিউল আউয়াল এলো, চারিদিকে শুধু আলো আলো। 12 ই রবিউল আউয়াল এলো, চারিদিকে শুধু আলো আলো। 12 ই রবিউল আউয়াল এলো, চারিদিকে শুধু আলো আলো। 12 ই রবিউল আউয়াল এলো, চারিদিকে শুধু আলো আলো। এ পাপের ধরণীতে পুণ্য দিতে, এ পাপের ধরণীতে পুণ্য দিতে, প্রেম প্রীতি ভালোবাসা নিয়ে সাথে। ও আমিনা বলো বলো, ও আমিনা বলো বলো, কুঁড়ে ঘরে কেন চাঁদের আলো? 12 ই রবিউল আউয়াল এলো, চারিদিকে শুধু আলো আলো। 12 ই রবিউল আউয়াল এলো, চারিদিকে শুধু আলো আলো। এ পাপের ধরণীতে পুণ্য দিতে, এ পাপের ধরণীতে পুণ্য দিতে, প্রেম প্রীতি ভালোবাসা নিয়ে সাথে। ও আমিনা বলো বলো, ও আমিনা বলো বলো, কুঁড়ে ঘরে কেন চাঁদের আলো? 12 ই রবিউল আউয়াল এলো, চারিদিকে শুধু আলো আলো। 12 ই রবিউল আউয়াল এলো,
চারিদিকে শুধু আলোই আলো।
অন্যায় জুলুমের হলো অবসান, অন্যায় জুলুমের হলো অবসান, শান্তি সুখের নিয়ে এলো পয়গাম, শান্তি সুখে নিয়ে এলো পয়গাম। অন্ধকারে এতে ভরা ছিল, অন্ধকারে এতে ভরা ছিল, নূরের প্রদীপ এসে জ্বালিয়ে দিল। 12 ই রবিউল আউয়াল এলো, চারিদিকে শুধু আলো আলো। 12 ই রবিউল আউয়াল এলো, চারিদিকে শুধু আলো আলো। এ পাপের ধরণীতে পুণ্য দিতে, এ পাপের ধরণীতে পুণ্য দিতে, প্রেম প্রীতি ভালোবাসা নিয়ে সাথে। ও আমিনা বলো বলো, ও আমিনা বলো বলো, কোণে ঘরে কেন চাঁদের আলো? 12 ই রবিউল আউয়াল এলো, চারিদিকে শুধু আলো আলো। 12 ই রবিউল আউয়াল এলো,
চারিদিকে শুধু আলোই আলো।
প্রিয় সবার সততা আদর্শে, প্রিয় সবার সততা আদর্শে, সকলে মুগ্ধ মহামহি পরশে, সকলে মুগ্ধ মহামহি পরশে। চেহারা তোমার এত সুন্দর, চেহারা তোমার এত সুন্দর, দেখে যারা দিশাহারা হয়ে গেল। 12 ই রবিউল আউয়াল এলো, চারিদিকে শুধু আলো আলো। 12 ই রবিউল আউয়াল এলো, চারিদিকে শুধু আলো আলো। এ পাপের ধরণীতে পুণ্য দিতে, এ পাপের ধরণীতে পুণ্য দিতে, প্রেম প্রীতি ভালোবাসা নিয়ে সাথে। ও আমিনা বলো বলো, ও আমিনা বলো বলো, কুঁড়ে ঘরে কেন চাঁদের আলো? 12 ই রবিউল আউয়াল এলো, চারিদিকে শুধু আলো আলো। 12 ই রবিউল আউয়াল এলো, চারিদিকে শুধু আলো আলো। 12 ই রবিউল আউয়াল এলো, চারিদিকে শুধু আলো আলো। 12 ই রবিউল আউয়াল এলো, চারিদিকে শুধু আলো। 12 ই রবিউল আউয়াল এলো, চারিদিকে শুধু আলো আলো। 12 ই রবিউল আউয়াল এলো, চারিদিকে শুধু আলো আলো। এ পাপের ধরণীতে পুণ্য দিতে, এ পাপের ধরণীতে পুণ্য দিতে, প্রেম প্রীতি ভালোবাসা নিয়ে সাথে। ও আমিনা বলো বলো, ও আমিনা বলো বলো, কুঁড়ে ঘরে কেন চাঁদের আলো? 12 ই রবিউল আউয়াল এলো, চারিদিকে শুধু আলো আলো। 12 ই রবিউল আউয়াল এলো, চারিদিকে শুধু আলো আলো। এ পাপের ধরণীতে পুণ্য দিতে, এ পাপের ধরণীতে পুণ্য দিতে, প্রেম প্রীতি ভালোবাসা নিয়ে সাথে। ও আমিনা বলো বলো, ও আমিনা বলো বলো, কুঁড়ে ঘরে কেন চাঁদের আলো? 12 ই রবিউল আউয়াল এলো, চারিদিকে শুধু আলো আলো। 12 ই রবিউল আউয়াল এলো,
চারিদিকে শুধু আলোই আলো।
অন্যায় জুলুমের হলো অবসান, অন্যায় জুলুমের হলো অবসান, শান্তি সুখের নিয়ে এলো পয়গাম, শান্তি সুখের নিয়ে এলো পয়গাম। অন্ধকারে এতে ভরা ছিল, অন্ধকারে এতে ভরা ছিল, নূরের প্রদীপ এসে জ্বালিয়ে দিল। 12 ই রবিউল আউয়াল এলো, চারিদিকে শুধু আলো আলো। 12 ই রবিউল আউয়াল এলো, চারিদিকে শুধু আলো আলো। এ পাপের ধরণীতে পুণ্য দিতে, এ পাপের ধরণীতে পুণ্য দিতে, প্রেম প্রীতি ভালোবাসা নিয়ে সাথে। ও আমিনা বলো বলো, ও আমিনা বলো বলো, ঘরে ঘরে কেন চাঁদের আলো? 12 ই রবিউল আউয়াল এলো, চারিদিকে শুধু আলো আলো। 12 ই রবিউল আউয়াল এলো,
চারিদিকে শুধু আলোই আলো।
প্রিয় সবার সততা আদর্শে, প্রিয় সবার সততা আদর্শে, সকলে মুগ্ধ মহামহি পরশে, সকলে মুগ্ধ মহামহি পরশে। চেহারা তোমার এত সুন্দর, চেহারা তোমার এত সুন্দর, দেখে যারা দিশাহারা হয়ে গেল। 12 ই রবিউল আউয়াল এলো, চারিদিকে শুধু আলো আলো। 12 ই রবিউল আউয়াল এলো, চারিদিকে শুধু।